আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial video গুলো নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার এক নতুন পিএল ফাইল নিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইলটি 2026 ইংরাজি নববর্ষের একটি ক্যালেন্ডার ডিজাইন। আর এই পিএল ফাইলে পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড হচ্ছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনারা হচ্ছেন নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজটিগুলো অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইল আপনাদেরকে নিতে হলে একটি লাইক একটি কমেন্ট করে স্ক্রিনশটটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর এই পিএল ফাইলে কাস্টমাইজ করতে প্রথমে লাগে পিক্সেল অ্যাপস, এটা ব্যাকগ্রাউন্ড ছবি 1 থেকে 2 মিনিট থেকে একটা ক্যালেন্ডার ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বাড়িয়ে শুরু করা যাক। চলে আসলে মোবাইল স্ক্রিন। মোবাইল স্ক্রিন পর প্রথমে লাগে পিক্সেল অ্যাপস, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে যেতে হবে, ওপেন পিএলপিতে যেতে হবে। তারপর এখানে খুঁজে বের করবেন ইংরাজি নববর্ষের ইসলামিক ক্যালেন্ডার পোস্টার ডিজাইন, ওখানে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএলপি ফাইল রাজনৈতিক, বেরাজনৈতিক, ইসলামী যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন এবং যে ভাড়া পিএলপি হিসেবে কিনতে চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারবেন। আর এই পিএলপি ফাইল নিতে হলে আপনাদেরকে একটি লাইক একটু কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে লিঙ্কটি পেয়ে যাবেন। তারপর এই টপিকে করে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা ইসলামিক ক্যালেন্ডার আপনাদের সামনে হাজির হয়ে যাবে। তা গাইস, আমি এখানে খালি নাম আজকে রেখেছি এবং প্রত্যেকটা লেয়ার রেখেছি। আপনারা চাইলে এখানে ইসলামিক যে পিএনজিটা আছে এটা আপনারা চেঞ্জ করতে পারবেন। আর এখানে আমি দিয়ে রেখেছি সৌজন্যে নাম, এই নাম কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। তো এখন নাম কিভাবে পরিবর্তন করবেন তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে নামটি অবশ্যই খুঁজে বের করবেন। নামের লকটা সাইনে পেন এখানে ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগে নামটি ডিলিট করে দিয়ে আপনার নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুল্লাহ আহমদ সুজন লিখে দিলাম। দেখুন গাইস, আমার সৌজন্যে আমার নামটি লিখে দিলাম। আপনি চাইলে কালার চেঞ্জ করতে পারবেন, ফন্ট চেঞ্জ করতে পারবেন। তো এই আইকনে চলে যাবেন। এই আইকনে যাওয়ার পরে আমরা কালারটি চেঞ্জ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন গাইস, এখানে কালারটি বিভিন্ন রকমের কালার আপনাদের হয়ে যাবে। আপনাদের পদ পদবি কিছু দিতে চাইলে, ঠিকানা দিতে চাইলে আপনারা এখানে দিয়ে দিতে পারবেন। আর এই পিএনজিটা চেঞ্জ করতে পারলে চেঞ্জ করে দেবেন এবং কোনো সমস্যা হলে আমাদেরকে বলতে পারবেন। তো এই ডিজাইনটা কমপ্লিট হয়ে গেলে আপনারা ডিজাইনটি এখন সেভ করবেন। তার জন্য আমাদেরকে চলে যেতে হবে সেভ আইকনে।
তারপরে এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তা ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তা পরবর্তী ভিডিও কোন বিষয় চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলটা আপনাদেরকে পেতে হবে একটি লাইক, একটি কমেন্ট করে স্ক্রিনশটটা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে দিলে আপনারা অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর আমাদের ডিজাইনগুলো নিয়ে অনেক ভাইরা আছেন, ব্যবসা করছেন, অনলাইনে ছাড়ছেন এবং আমাদের দর্শকের ক্ষেত্রে প্রতারণা করছেন। এই জন্য আমাদের সমস্যা হচ্ছে, আমরা অন্য যেসব পিএলপি আছে সেগুলো তো আমরা 100 টাকার বিনিময় দিচ্ছি এবং ডাইরেক্ট পিএলপি যারা নিচ্ছে তাদেরকে ওইভাবে রেট নিয়ে রাখা হচ্ছে। আর এই কাজগুলো যারা করছেন আমরা খুব শীঘ্রই আমরা আইনত ব্যবস্থা যাচ্ছি। আপনারা এখন যারা সাবধান হননি সাবধান হয়ে যান, পরবর্তীতে বিপদে পড়লে আমাদের কোনো দায়ভার থাকবে না। আজকে বিদায় নিচ্ছি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।